Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World. তো কেমন আছো তোমরা? আমি ভালোই আছি। তো আজকে এখন 9টা বাজছে। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল থেকেই জানো বৃষ্টি বৃষ্টি ভাব, তো আর কখন থেকে ডাকছিলাম আমার হাজব্যান্ডকে, তো আর বাজার করতে আর যাওয়া হয়নি বৃষ্টির জন্য। তো এখন আজকে দুইটা রেসিপি দেখাবো তোমাদেরকে। তো ভাবলাম আজকে আর কোনো ব্লগ না, তো আজকে একটু রান্নাই শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চলো এখন গিয়ে টিফিন টাফিন বানাবো, তারপরে কাজ শুরু হবে, রান্নার কাজ।
তো এই দেখো, আকাশটা আজকে খুব মেঘলা করেছে, আবার রৌদ্র আছে সঙ্গে হালকা হালকা, আর বাতাস বইছে খুব, আর ভীষণ বৃষ্টি হয়েছে জানো, চতুর্দিকে জলমগ্ন। এই দেখো আমাদের বারান্দার অবস্থা কি হয়েছে। তো এখন দেখো চাটা বসিয়ে দিয়েছি, আর সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। এখন রুটিটা বেলে নেব। এই গরম জল দিয়ে রুটিটা করছি, না হলে একদম শক্ত হয়ে যায়। গরম জল দিয়ে মাখলে হয় কি, রুটিটা একদম নরম থাকে, একদম সফট থাকে। তো এখন চাটা করে নিচ্ছি। এই যে চা আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো রুটিটা আমি এই টেবিলটাতে মুছে করছি, কেননা আর চাকিটা ভরালাম না, নোংরা করলাম না চাকিটা। এই ইয়েতে টেবিলেই আমার সুবিধে হয়, বসে বসে করা যায়। তো এখন রুটিগুলো বেলে নেব। আগে জানো হতো কি, আমার রুটিগুলো না একদম গোল হতো না, খুব মানে লজ্জা লাগতো, কেউ আসলে তো আমি রুটি করতামই না, রুটিগুলো গোল হতো না। কিন্তু এখন করতে করতে অভ্যাস হয়ে গেছে, মানে অভ্যেস থাকলে সব কিছুই হয়। তো আমার প্রায় রুটি করা হয়ে গেছে, এখন রুটিগুলোকে সেঁকে নেব। রুটি সেঁকে তারপরে টিফিনটা খেয়ে নেব। তো টিফিন খাওয়া হয়ে গেলে তারপর রান্না করবো। আর বাইরে একবার বৃষ্টি হচ্ছে, একবার রৌদ্র উঠছে, এই চলছে। তো এখন খাওয়া দাওয়া শেষ হলে আস্তে আস্তে রান্নার দিকে যাব।
আমার ভাত, ডাল ভাত রান্না হয়ে গেছে, আর টিফিন খাওয়া হয়ে গেছে। এখন কি রান্না করব ওইটাই ভাবছিলাম। ফ্রিজে তো তেমন কোনো কিছু সবজি আজকে নেই জানো, কেননা বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য যেতে পারেনি বাজারে। সকাল থেকে ডাকছি, ঘুম থেকে উঠছে না, ভীষণ ঘুম কাতরে, ঘুম থেকে উঠছে না। আর যখন উঠেছে তখন তো বৃষ্টি এসে গেছে। আর বাজারটা আজকে আর করা হলো না। এখন দেখি ফ্রিজের মধ্যে কি আছে, না হলে আজকে উপাস থাকতে হবে, শুধু ডাল ভাত খেয়ে থাকতে হবে। দেখি কি আছে ফ্রিজে। যে আজকে করব এইটাই দেখো, মিষ্টি কুমড়ের খোসা। আমি মিষ্টি কুমড়ের খোসা আমার খুব ভালো লাগে, আর ঝিঙার খোসা দিয়ে একটা আইটেম করব, দেখাবো তোমাদেরকে। এই দেখো, মিষ্টি কুমড়ের খোসা, ঝিঙার খোসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, এইগুলো আজকে রান্না করব। এগুলো কি খায় লোকে বলো, কিছু করার নেই, আজকে এটাই রান্না করব। তো একটা করব আমি শীতল দিয়ে, আর একটা করব নিরামিষ, কালো জিরে ফোড়ন দিয়ে। তো তোমাদেরকে দেখাচ্ছি।
এই দেখো আমার ঝিঙ্গার খোসার রেসিপিটা, ওইটা করার জন্য আমি এগুলোকে কেটে রেডি করে নিয়েছি। এখন ফোড়ন দেওয়ার জন্য যেন কালো জিরের দরকার, কিন্তু কালো জিরে নেই, শেষ হয়ে গেছে। এখন তো এই ফোড়ন থেকে কালো জিরে বেছে বেছে নিয়ে নেব।
রান্না করলে বলো কি খাওয়া যায় না, সব কিছুই খাওয়া যায়। অ্যাকচুয়ালি আমরা সব ধরনের রান্না জানি না, ওইটাই হলো কথা।
কড়াই গরম হয়ে গেছে, এখন তেলটা দিয়ে দেব। অল্প তেল দিলেই চলবে, বেশি তেল দিলে আবার ভালো লাগবে না।
তেলটা গরম হয়ে গেলে এখন দিয়ে দেব কালো জিরে ফোড়নটা। আগে নিরামিষটা করে নেব, তারপরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন ঝিঙের খোসা, পেঁয়াজ, রসুন সব একসঙ্গে দিয়ে দিয়েছি আমি।
তোমরা চাইলে নিরামিষও করতে পারো পেঁয়াজ রসুন না দিয়ে, কিন্তু আমার পেঁয়াজ রসুন দিয়ে একটু ভালো লাগে। নুন দিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব যাতে ওটা ভেতরে ভেতরে সিদ্ধ হয়ে যায়। ঝিঙার খোসাটা বসিয়ে দিয়েছি। এখন এই মিষ্টি কুমড়ের যে খোসা রয়ে গেছিলো, তো মিষ্টি কুমড়ের খোসাটার জন্য ধনে পাতা লাগবে। আমাদের ওখানে এগুলোকে বিলাতি ধনে পাতা বলে। তো চলো, আমি একটা ছোট গাছ লাগিয়েছিলাম, ওইখান থেকে দুটো পাতা নিয়ে আসছি।
আমার ধনে পাতার টবটা বারান্দার সামনেই টবেতে লাগানো আছে। এই দেখো গাছগুলো এখন ছোট।
এই দেখো পাতা নিয়ে এসেছি, এটা দিয়ে করব। এটা হয়ে গেছে, এখন মিক্সিতে নিয়ে নেব।
ঝিঙের খোসার বাটাটা রেডি।
এখন মিষ্টি কুমড়ের খোসাটার জন্য এটাকে ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে। ঝিঙার এটা ঝিঙা বাটাটা তো ঝিঙার খোসা বাটা ওইটা তো রেডি হয়ে গেছে, তোমাদেরকে দেখালাম। এখন এটার জন্য এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই দেখো এটাকে ধুয়ে নিয়েছি একদম ফ্রেশভাবে। এই দেখো শীতল দিয়ে করব যেহেতু এটা, এই শীতলটা আগে ধুয়ে নিতে হবে। তো কালো জিরে ফোড়ন দিয়ে করতে পারো যারা নিরামিষ খাও, আর যারা আমার মতো শীতল প্রিয় তারা শীতল দিয়ে করতে পারো। একটা তো করেছি শীতল ছাড়া ঝিঙের খোসাটা, তাই এটা করলাম শীতল দিয়ে। আবার একটু ধুয়ে নেব ফ্রেশ জলে। কড়াই গরম হয়ে গেছে,
আমি সব একসঙ্গেই দিয়ে দেব। প্রথম রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ, তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন শীতলটাও দিয়ে দেব, তারপরে মিষ্টি কুমড়ের যে খোসাটা এটাও দিয়ে দিলাম।
আর এইটা দেখো, ধনে পাতাটা এখন দেব না, এটা পরে দেব, কেননা এখন দিলে একদম পুড়েও যেতে পারে, হালকা তো, তাই নামানোর একটু আগে দেবো এইটা।
এখন নুন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি নেড়ে চেড়ে।
একদম কম করে দেব, নাহলে পুড়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, এখন দেখি এটার কি অবস্থা। অনেকটাই বাকি, আমি একদম কমিয়ে দিয়েছিলাম, তাই হয়নি। এখন একটু বাড়িয়ে দেবো, একটু একটু জল ছেড়েছে তো ওই জলটাতেই সিদ্ধ হবে। এখন একটু বাড়িয়ে দেব, ততক্ষণে আমি অন্য কাজটা সেরে নিই, এটাও হয়ে যাবে। দেখো আমার এটা রেডি হয়ে গেছে। এখন ঠান্ডা হলে মিক্সিতে দিয়ে দেব, পেস্ট করে নেব, ঠান্ডা হয়ে যাক। এটা হয়ে গেছে, এখন মিক্সিতে দিয়ে করে নেব। পাতাটা এইমাত্র দিলাম। এই দেখো রেডি হয়ে গেছে। এটা ঝিঙার খোসা দিয়ে করলাম, আর এটা মিষ্টি কুমড়ের খোসা দিয়ে। আমার দুটো রেসিপি হয়ে গেছে। সকালে বৃষ্টির জন্য বাজার করা হয়নি, যখন থেকে ডাকছি তখন থেকে তো উঠছে না, তো আজকে এগুলো দিয়েই খেতে হবে। ঘুম কাতরে এরকমই হয়। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এইমাত্র একটু অবসর হলাম। স্নান তো সকালে একবার হয়েছে, তারপরে এখন একবার হয়েছে। গরমের সিজন এসে গেছে, মানে আমার 3-4 বার স্নানের পর্ব <laughs> শুরু হয়ে গেছে। গরমের সিজনে আমার 3-4 বার স্নান করতে হয়। তো স্নান টান সেরে পুজো টুজো দিয়ে এখন ভাত খাবো। দেখবো আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করলাম এগুলো কেমন হয়েছে খেতে। আমার স্বামী তো খেয়ে বলেছে ভালোই হয়েছে খেতে। এখন আমি খেয়ে দেখব কেমন হলো খেতে।
আমার স্নান করে পুজো দেওয়া যেহেতু কমপ্লিট, তো সিঁদুর পরে নেব। সিঁদুর পরে তারপরে একটু ওই ঠাকুর নমস্কার করে নেব। সিঁদুর পরার পর আমি রোজ ঠাকুর নমস্কার করি। তো এখন চলে যাব রান্নাঘরে।
সারাদিনের কাজ টাজ সেরে এইমাত্র একটু অবসর হলাম আর কি। তো চলো তোমাদের সঙ্গে রান্না করেই দেখা হচ্ছে আবার। প্রথমে এই ঝিঙের খোসা বাটাটা খেয়ে দেখবো কেমন হয়েছে। নিরামিষটাই প্রথম খাই।
আমার ভালোই লেগেছে, একটু ঝাল হয়ে গেছে। আমি যদিও এতটা ঝাল খেতে পারি না, তো ডাল আছে, ডালের সঙ্গে ভালোই লাগবে। আগে টেস্ট করে নিই ওইটাও কেমন হলো। এই যে এখন নিয়েছি কুমড়োর খোসা বাটা, ওইটা দারুণ লেগেছে আমার। কেন বলো তো, শুটকি শীতলটা একটু বেশি ভালো লাগে আমার। তো আমার তো ভালোই লেগেছে, তো তোমরা বাড়িতে ট্রাই করবে, পরে বলবে কেমন লেগেছে। তোমরাও বাড়িতে ট্রাই করে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, রেসিপিটাও কেমন ওইটাও বলবে, আর like, comment, share আর সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। তো আজকের মতো এতটুকুই, ভাত খেতে খেতে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের মতো এতটুকুই, তো নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।